আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশকে নিয়ে ভারতের এই ইতরামির জবাব কিভাবে দেওয়া উচিত বাংলাদেশের? আপনারা যদি একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে ভারত আসলে বাংলাদেশকে নিয়ে আসলে কি কি ইতরামিগুলো করে। সম্প্রতি দেখেছেন আপনারা যে বাংলাদেশের কৃষকদেরকে বাংলাদেশের এরিয়ায় ঢুকে ভারতের বিএসএফ ধরে নিয়ে যাচ্ছে, আবার বাংলাদেশের কৃষকরা এই ভারতে ঢুকে ভারতীয় কৃষকদেরকে ধরে এনে তারপর বন্দি বিনিময় করছে। আবার এই ভারতীয় বিএসএফ বাংলাদেশে ঢুকে কৃষকদেরকে ধরতে গিয়ে ধরা খেয়ে কীভাবে আমাদের বিজিবির হাতে পায়ে ধরে মাপ চেয়ে আসলে সে প্রাণ ভিক্ষা চাইছে, সেগুলোও আপনারা দেখেছেন। এখন আবার তারা ভারত থেকে ভারতের কিছু নাগরিক বাংলাদেশের বর্ডারে এনে এই বর্ডার দিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দিয়ে বলেছে, যা তোরা বাংলাদেশি নাগরিক। এই যে ইতরামিগুলো করছে, এই ইতরামিগুলো আসলে কি প্রমাণ করে? আপনারা দেখেছেন যে কাশ্মীরের ঘটনায় কোনো সাক্ষী প্রমাণ ছাড়া, কোনো প্রকার তদন্ত ছাড়া পাকিস্তানকে দায়ী করে এই ভারত পাকিস্তানের সাথে যে ইতরামিটা করেছে, নির্দিষ্টভাবে মসজিদগুলোকে টার্গেট করে আক্রমণ করা, এটা আসলে কি প্রমাণ করে? এখন এই ইতরামিগুলো যদি আসলে বাংলাদেশের সাথে করে, তাহলে বাংলাদেশ আসলে এই ইতরামির জবাবটা আসলে কিভাবে দেবে? কারণ এই ইতরামিগুলো করা হয় আকাশপথে। এখন আমাদের কি আছে? এই পাকিস্তানের সাথে যে আচরণটা করেছে ভারত, সেম আচরণটা যদি আসলে বাংলাদেশকে নিয়ে করে, তাহলে আসলে বাংলাদেশের কি সক্ষমতা আছে? এই ফেসবুকে স্ট্যাটাস দেওয়া ছাড়া অথবা ইউটিউবে প্রতিবাদ করা ছাড়া আর আমাদের আসলে কি বা আছে? পাকিস্তান ভারত উত্তেজনার মধ্যে আসলে যখন ডক্টর ইউনূস বক্তব্য দিলেন যে যুদ্ধের জন্য বাংলাদেশ প্রস্তুত থাকা উচিত, ঠিক তখন আসলে আমার মনে হচ্ছিল যে ডক্টর ইউনূসকে আসলে এই বক্তব্য দিয়ে কি আসলে বাংলাদেশকে যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে কিনা। কিন্তু এখন আমার মনে হচ্ছে যে ডক্টর ইউনূসের বক্তব্যটা আসলে সঠিক ছিল, যে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকা উচিত এবং প্রস্তুত থাকা উচিত। কারণ আপনারা জানেন যে ভারত তার প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রের সাথে আসলে তারা ইতরামিতে ব্যস্ত, মানে তারা নিজেদেরকে অনেক পাওয়ারফুল মনে করে এবং এই দুর্বল যে রাষ্ট্রগুলো আছে প্রত্যেকটা রাষ্ট্রের সাথে তারা এই ইতরামিতে ব্যস্ত থাকে। আর এই ইতরামির কারণে ভারত কিন্তু তার প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্রের আসলে শত্রুতে পরিণত হচ্ছে, মানে প্রত্যেককে তারা শত্রু বানিয়ে ফেলছে।
একটা রাষ্ট্রও নাই বা একটা রাষ্ট্রের জনগণও নাই তাদের প্রতিবেশী, যেই রাষ্ট্রের জনগণ আসলে এই ভারতকে পছন্দ করে। বাংলাদেশকে নিয়ে ভারত সবচাইতে বেশি ইতরামি করছে। আর এই ইতরামির জবাবগুলো দেওয়ার জন্য আমি মনে করি যে আসলেই বাংলাদেশ আসলে প্রস্তুত থাকা উচিত, সেই সক্ষমতা তৈরি করা উচিত, যাতে এই জাতীয় ইতরামিগুলো যদি করে ভারত, এটার মোক্ষম জবাবটা যাতে দেওয়া যায়। বাংলাদেশের অনেক ভাইরা দেখতেছি আসলে এই ভারতের এইসব কর্মকাণ্ডের আসলে পক্ষ নিচ্ছেন। আসলে আমি বুঝতেছি না যে আপনি যেই দলেই করেন, আগে দেশ যদি না থাকে আপনি ভবিষ্যতে রাজনীতি করবেন কি দিয়ে? প্রথমে দেশকে ভালোবাসতে হবে, সব কিছুর আগে দেশ। আপনারা কি এটা মনে করছেন না যে ভারত আসলে বাংলাদেশকে নিয়ে অতিরঞ্জিত ইতরামি করে? আমরা যে কোনো দল করতে পারি, যে কোনো দলের সমর্থন করতে পারি, কিন্তু প্রথমে আমাদের দেশকে ভালোবাসতে হবে। যদি পাকিস্তান ভারত যদি যুদ্ধ হয়, সত্যি সত্যি যদি যুদ্ধ লেগে যায়, আর দুইটা দেশ যেহেতু পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, তাহলে কিন্তু এটা ভয়াবহ পরিস্থিতি বিরাজ করবে। আর এই ভয়াবহ পরিস্থিতি কিন্তু বাংলাদেশের উপর দিয়েও আসবে। অতএব আসলে এই যুদ্ধে কে জিতবে, কে হারবে, এটা নিয়ে আসলে আমাদের অতি আবেগী হওয়ার প্রয়োজন নেই। প্রত্যেককে এটা চিন্তা করতে হবে যাতে আমরা প্রত্যেকে আসলে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, কেউ কারো ক্ষতি যাতে না করি। এই যে যুদ্ধ বিগ্রহ অথবা একে অন্যের সাথে এই যে বানরামি, এগুলো আসলে কোনো দেশের জন্য কল্যাণ বয়ে আনবে না। এখন ভারত যদি মনে করে আসলে বাংলাদেশ কিছুই না, তাদের সাথে যে কোনো ফাইজলামি করা যায়, এটা যদি মনে করেন, তারাও কিন্তু ভুল করবেন। কারণ যুদ্ধ অল্প দিনে শেষ হয়ে যাওয়ার জিনিস না। একটু চিন্তা করেন, বিশ্বের বর্তমানে সুপার পাওয়ার হচ্ছে ইসরায়েল, আর ফিলিস্তিনের সক্ষমতা যদি আপনি হিসাব করেন, তাহলে আমার মনে হচ্ছে যে ইসরায়েলের কাছে ফিলিস্তিন আসলে একটা মশার সমানও না। একটা মশাকে হাতের তালুতে রেখে চাপ দিলে যেরকম পিষে যাওয়ার কথা সেরকম, কিন্তু সেখানেও এখন পর্যন্ত আসলে ইসরায়েল সুবিধাজনক কোনো কিছু করতে পারেনি, বেসামরিক লোকদেরকে হত্যা করা ছাড়া। অতএব যে এই ভারতের যারা সমর্থক বা ভারতের যারা নাগরিক এইসব যুদ্ধে উস্কানি দিচ্ছেন, বাস্তবিক অর্থে যুদ্ধ হলে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে এই সাধারণ মানুষ এবং ক্ষতিগ্রস্ত হবে দেশ। আর কেউ কাউকে ছোট করে দেখাও উচিত নয়। সম্মানিত দর্শক, আমি যেটা বোঝাতে চেয়েছি, ডক্টর ইউনূস যে বক্তব্যটা দিয়েছেন যে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, এখন আমার মনে হচ্ছে যে তিনি সঠিক বলেছেন। এবং সত্যিকার অর্থে এই বাংলাদেশকে নিয়ে যদি কোনো দেশ যদি এই জাতীয় ইতরামি করে, তার মোক্ষম জবাব দেওয়ার যে সক্ষমতা থাকা দরকার, সেটাও কিন্তু আমাদের তৈরি করা উচিত।
এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।